এক দরবেশ যাচ্ছে তার ছাত্রের বাড়িতে দাওয়াত খেতে। পথিমধ্যে একটি নদী পড়ল। তখন দরবেশ বলল, কি ব্যাপার, ঘাটের মধ্যে কোনো নৌকা দেখছি না, নদী পার হব কিভাবে? তখন ছাত্র বলল, নদী পার হতে হইলে কি আবার নৌকা লাগে নাকি? ছাত্রের মুখে দরবেশ এমন কথা শুনে রেগে গিয়ে বললেন, কি আজে বাজে কথা বলছো তুমি? নদী পার হইতে হইলে কি নৌকা লাগে না, নাকি তোমার মাথা লাগে? তখন ছাত্র বলল, হুজুর, অনেক দিন আগে আপনি বলেছিলেন কেউ যদি বিপদে পড়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে পানির উপর দিয়ে হেঁটে যেতে চায়, আল্লাহ তাআলা তাকে অবশ্যই সাহায্য করবেন। তখন দরবেশ বললেন, এটা তো আমি কথার কথা বলেছিলাম, বাস্তবে কি এটা সম্ভব নাকি? তখন ছাত্র বলল, হুজুর, কেন সম্ভব হবে না? যেদিন আপনি এই কথা বলেছিলেন তারপর থেকে প্রত্যেক দিন আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বিসমিল্লাহ বলে পানির উপর দিয়ে হেঁটে আমি নদী পার হয়ে বাড়ি যাই। দরবেশ খুব অবাক হয়ে ছাত্রকে বলল, এটাও কি সম্ভব? তখন ছাত্রটি বিসমিল্লাহ বলে পানির উপর দিয়ে হেঁটে হেঁটে বাড়ি চলে গেল। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন না। আমাদের আল্লাহ তাআলার উপরে অগাধ বিশ্বাস রাখতে হবে।